ভিডিও ভাইরাল করতে হইলে ফেসবুকে আপনার ধৈর্য সহকারে কাজ করতে হইব ভাই। এই যে আপনি যে ধৈর্যটা ধইরা আমি আপনারা দাঁড়া করায় রাখা গেলাম, আপনি খাড়া রয়েছেন একবারে মূর্তির মতো যে খালেদে কোন সময় আইব, ভিডিও কেমনে ভাইরাল করতে হইব এটা আমি জানাম জানবো।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক এইভাবেই ধৈর্য ধরে কাজ করতে হইব।
হ্যাঁ।
হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা মসজিদের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা আসলে চমৎকার একটা মসজিদ, ছয়শো বছর পুরনো এই মসজিদটা।
পাঁচটা বছর ধরে ভিডিও করি, একটা ভিডিও আমার ভাইরাল হয় না। আজকে খালেদ রে জিগামু যে ভিডিও কেমনে ভাইরাল হয়। এই খালেদ এদিকে আয়।
ভাই ও আমারে ডাকছেন? ভাই একটু কষ্ট করে আয়েন আয়েন আয়েন। দর্শক, এক বড় ভাই এসেছে, তার সাথে একটু কথা বলবো। আপনাদের সাথে আবার আমি যুক্ত হচ্ছি একটু পরে।
খালেদ একটু এদিকে আয়ো, তুমি কেমনে ভিডিও করো? তোমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে জায়গা।
হ্যাঁ ভাই, কি হয়েছে?
খালেদ তুমি ভিডিও বানাইলে লগে লগে ভিডিও ভাইরাল হয়ে জায়গা, আর আমি এক বছর ধরে ভিডিও করতেছি, আমার একটা ভিডিও ভাইরাল হয় না। তুমি কেমনে ভিডিও বানাও আমার একটু কম না।
ও, আমার ভিডিও কেমনে ভাইরাল হয় ভাই? আসলে ফেসবুকে ভাই কাজ করতে হইলে অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। আপনিও ধৈর্য ধরে কাজ করেন, সফলতা পাইবেন। ও একটা কিছু কমু আসলে ক আর কিছু নাই ভাই। তারপরও আপনার আমি একটা আজকে এমন কথা জানামু যেটা আপনি যদি ঠিকমতো পালন করতে পারেন, আপনি ফেসবুকে ভাইরাল হইতে পারবেন। তাই আমি আইতাছি ভাই, আপনি একটু থাকেন, এই জায়গাতে লইরেন না, আই এই আপনার আমি জানামু।
কই গেল? অনেক সময় হয়ে গেল, এখন আইতাছে না। দেখি তো একটু চুপি দিয়া।
বড় ভাই, এই বিকাল বেলা না কি করতেছেন?
আরে তুমি খাড়া করা দিয়ে গেছো, আমি তোমার অপেক্ষা করতেছি এই জায়গার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সরি ভাই, আমি ভুলে গেছিলাম। আপনার ওই যে ভিডিও কেমনে ভাইরাল হয় দেখানোর লিগে যে গেলাম গা, এরপর আর বাড়িতে যান না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, তোমার অপেক্ষা, তুমি না বললা এখানে দাঁড়া থাকতে।
ও সোয়েটার কো?
সোয়েটার তো খুলে গরমে অনেক খুলে সোয়েটার থুয়ে দিছি।
ও আচ্ছা ভাই, আমি ভুল করে লাইছি। তো এখান থেকে কইলাম ভাই একটা শিক্ষা আছে। শিক্ষাটা হইলো ভিডিও ভাইরাল করতে হইলে ফেসবুকে আপনার ধৈর্য সহকারে কাজ করতে হইব ভাই। এই যে আপনি যে ধৈর্যটা ধইরা আমি আপনারা দাঁড়া করায় রাখা গেলাম, আপনি খাড়া রয়েছেন একবারে মূর্তির মতো যে খালেদে কোন সময় আইব, ভিডিও কেমনে ভাইরাল করতে হইব এটা আমি জানাম জানবো।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক এইভাবেই ধৈর্য ধরে কাজ করতে হইব, তাইলে ভাইরাল হইতে পারবেন ভাই।
হ্যাঁ।
কিছু মনে করেন না ভাই, আপনারা অনেকক্ষণ ধরে খাড়া করে দিয়ে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।